আমিন। মা বাপ বড় দরদের জিনিস বাপ। মা বাপের কথা বয়ান করি আপনাদেরকে বলবো বাবা, মা বড় দরদের জিনিস, বাপ বড় দরদের জিনিস, মহাব্বতের জিনিস বাবা। পৃথিবীর মাটিতে কেউ যদি আপনাকে ভালোবাসে নিঃস্বার্থে, সেটা হলো আপনার মা এবং বাপ। আ হবে আজ মন মন চল চল রে ভাই, জরে দুটি আখি বুঝাইলে বুঝস না মোর তুই কুল জঙ্গলের পাখি রে, আজ মন মর চল চল রে। কাঁচা বাসের খাট পালঙ্ক শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজন মিলে রেখে আসবে আপুর বাড়ি রে, আজ মন মর চল চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাইবে, গোসল করাইয়া মোর তোর কাফন পরাইবে রে, আজ মন মোর চল চল রে। কাফন পরাইয়া মোর তোর আতর লাগাবে, আতর কর লাগায় মোর তোর খাটুলি তুলবে রে, আজ মন মোর চল চল রে। খাটুলি তুলিয়া মোর তোর জানাজা পড়াইবে, জানাজা পড়াইয়া মোর তোর দাফন করবে রে, আজ মন মোর চল চল রে। দাফন করিয়া মোর তোর সকল ফিরবে, মন কে রোনা কে পেরে তো খুলে আসবে রে, আজ মন মোর চল চল রে।
মন কি রোনা কিরে ফেরে জিজ্ঞাসা করিবে, রবকে তোর দিল গেছিল কারবা দিনে ছিলে রে, আজ মন মর চল চল রে। মাকান দিবে বেটার বেটা, মাকান দিবে বেটার বেটা, ইবন কাল দেবে ভাই রে, ঘরের বিবি সে কাল দিবে, আর তো কেউ নাই রে, আজ মন মর চল চল রে। ও বাপ, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো, আল্লাহ রাস্তাতে দিনের স্বার্থে মোটেও দেরি করব না বাপ। ঝটঝট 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 করে পাঁচশো, হাজার, দু হাজার, এক হাজার, দুশো, একশো পঞ্চাশ, দশ, বিশ, কুড়ি, তিরিশ, এক বস্তা, দু বস্তা, পাঁচ বস্তা, দশ বস্তা করে সিমেন্ট ইনশাল্লাহ। একটু আগে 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 আসি। আর আমি একটু মাদ্রাসার ছাত্রদেরকে বলবো একটু একটু রুমাল নিয়ে ভিতরটা ঢুকার জন্য। নাই দেখো মাদ্রাসার ছাত্ররা নাই এখানে, একটু ভিতর নিয়ে রুমাল নিয়ে একটু ঢুকুক। এই দেখেন বেনামিতে এক হাজার টাকা নগদ দিয়েছে, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। চুরাশি হইল কত? এই দেখেন দুশো টাকা, আল্লাহ তুমি কবুল করে নিও। চুরাশি হয়ে গেল বাবা। আর মাত্র লাগবে ষোলোটা, আহ আর ষোলোটা দরদি লাগবে। আর আমি ছাত্রদেরকে বলবো একটু ভিতরে রুমাল দিয়ে ঢুকো। শোনা কো আছো, কারা আছো, কই তালিমিরা কই নাই? একটু রুমাল নিয়ে ইনশাল্লাহ একটু ঝটঝট করে চলে যাই। একশো, দুশো, পাঁচশো, পঞ্চাশ যে যা দিবে ইনশাল্লাহ একটু নিয়ে আসি, যাই রুমালে নিয়ে চলে আসি। তারপরে বাবা আমি ইনশাল্লাহ ছেড়ে দেবো, আর আমি বেশিক্ষণ আপনাদের সামনে বলবো না বাপ, ঝটঝট করে বলে দিই ইনশাল্লাহ। একশো, দুশো, পাঁচশো, পঞ্চাশ রুমালা দিয়ে দেন ওখানে।
এই দেখেন বেনামে দু হাজার টাকা দিয়ে
আরে সুবহানাল্লাহ, আল্লাহর পিয়ারা বান্দা নামেতে ছিল, দুই হাজার টাকা দেখো নগদ দান নিল। আরো দোয়া করি আমি বেনামের কারণ দিজ গো বেনামিকে গো সুখের জীবন। দেখেন আল্লাহ বান্দা পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
মেয়েকে নাক চাপিয়ে দিয়েছে।
আহা, আল্লাহর পিয়ারা বান্দি কোথায় বসেছিল, জননী গো নাক চাবি দেখো খুলে দিল। আরো দোয়া করি আমি, এই দেখ আল্লাহ আমি। আর একজন আল্লাহর বান্দি কোথায় বসেছিল, হাতের বালা দেখো দেখো খুলে দেখো দিল। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, জননীকে তুমি মাওলা কখনো ভুল। একজন একটা বালা দিয়েছে বাবা এক জোড়া।
হ্যাঁ, সেতু শেখ, সেতু শেখ দেখো মৌলা কোথায় বসেছিল, বাপেরও নামেতে হাজার টাকা নগদ দিল। আরো দোয়া করি তাহার বাপেরও কারণ, দিও গো তোর বাপকে তুমি সুখের জীবন।
আরেকটা পাঠাই
হ্যাঁ দেন দেন হুজুর রুমালটা দেন, নাহলে আপনার জায়গাটা খুলে দেন।
দেন। এই বড় বরকতের বলে দাও, বরকত হাজি সাহেব।
এই দেখেন বরকতি রুমাল, হাদি সাহেবের রুমাল, ওটা বললে হবে না, আবার হাদি সাহেব বললে হয় গোটা পশ্চিম বাংলা বাবজি দাবড়ে নিয়ে বক্তা, কি বুঝলেন? হ্যাঁ দেন ওই রুমালে হাত লাগিয়ে দেন, না থাকলে হাতটা লাগিয়ে দেবেন।
সরুলিয়ার আবুল কালাম ভাই মারা গেছে, ছোট ভাই, দু বস্তা সিমেন্ট।
সুরুলিয়ার আবুল কালাম দু বস্তা সিমেন্ট, কে কে লিখছে? সুরুলিয়ার আবুল কালাম দু বস্তা সিমেন্ট, ভাই মারা গেছে, ভাইয়ের নামে আল্লাহ তুমি তার ভাইকে তুমি জান্নাতবাসী করো, আল্লাহুম্মা আমিন।
সরুলিয়া ভাংলাপাড়া তুকারুল শেখ চার বস্তা সিমেন্ট।
সুরুলিয়ার ভাংলাপাড়ার তুকারুল শেখ চার বস্তা সিমেন্ট, আল্লাহুম্মা আমিন।
সরুলিয়া হাতিমাপাড়ার করোনা বেওয়া দু বস্তা সিমেন্ট।
সুরুলিয়া হাতিভাঙ্গা করুণা বেওয়া দু ব্যাগ সিমেন্ট। এ ভাই আপনারা পাঁচ বস্তা, দশ বস্তা, দু বস্তা, এক বস্তা, কুড়ি বস্তা করে সিমেন্ট বা
একশো বস্তা, একশো বস্তা চেন লাভ শেষে।
একশো বস্তা সিমেন্ট চাই।
হাতিমাপাড়া।
আমি আপনাদের কাছ থেকে একশো বস্তা সিমেন্ট নেব। কত? কত? একশো। তার মধ্যে দেখেন এলো দশ, আর নব্বই খান নিব বাপ। দেখেন ইনশাল্লাহ কারা আছি, পাঁচ বস্তা করে দশজন। দেখেন ইনশাল্লাহ একটু হাতটা তুলে দেন, কিয়ামত পর্যন্ত থাকবে বাপ। আপনি আমি চলে যা। সবাই বলে আমি ভালো, আমি জানি কি। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে কিন্তু আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের সঙ্গে চালাকি চলবে কিন্তু আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। আজকে বলবো মুসলমান গো, হাতটা তুলতে আমাদের বড় কষ্ট হয়ে যায়। আজকে দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য সাহাবারা মার খেয়েছে, বিবিকে ব্যয় করেছে, সাহাবারা সন্তানকে এতিম করে দিয়েছে, এমনকি পেয়ারা নবী পর্যন্ত তাইফের ময়দানে রক্ত ঝরিয়েছে বাবা।
ধরেছে না কেনা? কি ধরিয়েছে কিনা জোরে বলুন। তাইফের ময়দানে কেন? এ কলমার জন্যে, কোরআনের জন্যে, দিনের স্বার্থে। আল্লাহর নবী তো তিনি তো মাসুম, তিনি তো বেগুনাহ, তার তো কোনো গুনাহ নাই, কিন্তু তারপরও উম্মতের জন্যে তিনি মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে কলমার দাওয়াত পৌঁছে দিয়েছেন। তাতে বেঈমানরা দুশ্মনী করেছে বাবা, তারপরেও তিনি কলমার দাওয়াত বন্ধ করেন নাই। তাইফের ময়দানে গেল, রক্ত ঝরলো, কাফের বেঈমানেরা নবীর উপর এতটাই অত্যাচার করেছিল বাবা। আল্লাহ জানিয়ে দিয়ে বলেন, নবী গো আপনাকে মক্কার জমিনে থাকতে হবে না গো নবী। ওগো পেয়ারা হাবিব, আপনি মক্কা ছেড়ে মদিনার পথে চলে যান গো হাবিবুল্লাহ। কিন্তু দয়ার নবী, বিশ্ব নবী যেতে মন চাই না, বারংবার কাবা শরীফের দিকে লক্ষ্য করে আর বলে, আল্লাহ আজকে চলে যেতে হচ্ছে কাফের বেঈমানদের অত্যাচারে, কিন্তু বারংবার আমার মন চাইছে কাবা শরীফের খিদমত করব, কিন্তু দয়ার নবীর উপর এতটাই অত্যাচার হয়েছিল, দয়ার নবীর উপর স্টিম রুলার চলেছিল বাবা। তার উপরে আল্লাহ বললেন, নবী আপনাকে মক্কা ছেড়ে মদিনায় ছেড়ে চলে যেতে হবে। দয়ার নবী নিজের জন্মভূমি ত্যাগ করে মক্কা ছেড়ে মদিনার পথে তিনি চলে গেলেন। জোরে বলুন, গিয়েছে কিনা? কি গো গিয়েছে না যায় না? জোরে বলুন, বদল আছে না? আজ নবী গো আমার বানায়া বাজার, হিজরত করিয়া চলেন মদিনায়। আজ নবী গো আমার ঘরাইয়া বাইলো, আরো দোয়া করে আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি তারে যেন কখনো ভুলো না। আল্লাহ আমিন।
মরহুম সিরাজুল ইসলাম সাহেবের ছেলে না ছ হাজার টাকা দিয়েছে।
আল্লাহ মরহুম সিরাজুল ইসলাম সাহেবের ছেলে ন হাজার টাকা, ছ হাজার টাকা নগদ। কোথা বাড়ি?
শরীরে হাতে
সরুলিয়া। কয় আর চার হাজার টাকা দিল না, পরে দেবে নাকি? হ্যাঁ, আল্লাহ রবিয়ারা বান্দা কোথায় বসেছিল, বাপের নামেতে ছয় হাজার নগদ দিল। বাপু আছে দেখো মাওলা কবর বিছেতে, উতারিয়া নিও তুমি তাদের বদলে। আল্লাহ আমিন। আহা, রবিউল দেখো মৌলা কোথায় বসেছিল, পনেরোশত টাকা গো রবিউল দিল। আরো তবু করে যাবে করে গো মিনতি, দিও আল্লাহ তুমি টাকার দিও গো অন্য।
কিরা ওয়াশিকর পাঁচশো টাকা নগদ।
ওয়াশিকর।
আল্লাহুম্মা আমিন। এই দেখেন আল্লাহর বান্দা কত, এক হাজার টাকা নগদ। কোথায় বাড়ি গো? হ্যাঁ এখানে।
একটা মেয়ে একটা মেয়ে দিয়েছে দশ হাজার টাকা, এক হাজার টাকা মা বাবা।
আহা আল্লাহ রফিয়ারা বান্দে পদ্মার আড়াল হতে এই এক হাজার দিল টাকা নগদ মা বাপের জন্যেতে। আরো দোয়া করি তাহার মা বাপের কারণ, দিও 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 তাহার সুখের জীবন। আল্লাহ আমিন। আব্দুল হক মনজরুল পল্লী পাঁচ হাজার, এক হাজার টাকা নগদ। আল্লাহ রফিয়ারা মানা কোথায় বসেছিল, আব্দুল কোকো পাঁচ হাজার টাকা দেখো দিল। আরো দোয়া করি আমি নাই তো।
একটা মেয়ে ছেলে পাঁচশো টাকা।
আল্লাহ রফিয়ারা বান্দি কোথায় বসেছিল, জননী গো পাঁচশো টাকা নগদ পাঠালো। আল্লাহ আমি এই তো আল্লাহ রফিয়ারা বান্দি পদ্মার আড়াল করতে পাঁচশো টাকা দিল দেখো স্বামীর নামেতে।
একজন মেয়ে তার স্বামী মারা গেছে,
আরো দোয়া করি তাকার স্বামীর কারণ।
আর একটা মেয়ে পাঁচশো টাকা দিচ্ছে,
আর একজন মহিলা পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ আমিন।
আর একজন মহিলা পাঁচশো টাকা।
আর একজন মহিলা পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ আমিন। আহা, মা বোনদের দিয়ে মন ভরে না বাবা, যত চাইব তত দেবে
সরলিয়ার আশা খান বাপ মা মারা গেছে, দশ হাজার টাকা পাঠাবে।
আল্লাহ। সরুলিয়ার আশা খান, কই কে লিখছে কোন দিকে? হ্যাঁ, সরুলিয়ার আশা খান মা বাপের নামে দশ হাজার। আল্লাহ রফিয়ারা বানা আশা খান ছিল, মা বাপের নামেতে দশ হাজার টাকা দিল। আরো দেবো করে আমি করি গরবানা, আল্লাহ তুমি তোর মা বাপকে কখনো ভুলো না। আল্লাহ আমি লেখেন, হ্যাঁ আল্লাহুম্মা আমিন। আল্লাহ কবুল করে নিও। আল্লাহ জামে মালে
আশা খান যেটা দশ হাজার বললো, পাঁচ হাজার টাকা নগদ দিয়ে দিল।
আশা খান নগদ পাঁচ হাজার দিয়ে দিল, আর পাঁচ হাজার থাকলো দশ হাজার টাকা।
হ্যাঁ থাকলো, হ্যাঁ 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 ওই
ওর নামে আশা খান নাকি আপনার নামে? তো দশ হাজার থেকে গেল, আবার কি পরে দেবেন দশ হাজার টাকা? এটা আপনি নগদ দিয়ে দিলেন, দিলেন তা কি হলো? পনেরো হাজার দিয়ে হয়ে গেল। বলেন ইনশাল্লাহ, বলেন। এই লেখেন পনেরো হাজার, হ্যালো পাঁচ হাজার নগদ আর দশ হাজার টাকা বাকি। আল্লাহ আমি আল্লাহ একবার জোরে বলি না তুমি সুরুলিয়ার আশা খান দেখো মানে এখানেতে ছিল ভাইজান আমার পনেরো হাজার টাকা মাদ্রাসাতে দিল, নগদ পাঁচ বাকি দশ মিলে পনেরো হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও, আরো দু করে আমি করি গো বিনতি, আর দিও গো দিও তুমি গো দিও গো উন্নতি।
বাপ মা মারা গেছে,
এখানেতে শুনিলাম তাহার মা বাপ নাই, আছে কবরেতে, ও ধারিয়া নিও তুমি ছেলের দানেতে। আল্লাহ আমিন। আল্লাহ হ্যাঁ রাহিল শেখ দুশো টাকা নগদ।
রাহিল শেখ দুশো টাকা, রাহিল শেখ
আল্লাহ তুমি কবুল করনি, আল্লাহুম্মা আমিন। আল্লাহ জানে মানে তুমি মৌলা বরকত, আল্লাহুম্মা আমিন। আসো, এখনো এখানে একশো খান হয়নি।
একজন ভদ্র মহিলা তার স্বামী আর মেয়ে মারা গেছে, তাদের নামে একুশশো টাকা দিচ্ছে।
আল্লাহ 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 রফিয়ারা বান্দি পদ্মা না হতে এ স্বামী আর মেয়ের নামে দিল একুশ শত মাদ্রাসা বানাতে। আরো দুয়া করি তার স্বামী আর মেয়ের কারো দিল আল্লাহ তাদের কবর সুখের জীবন।
মাহাতাব ড্রাইভার নগদ পাঁচশো আর পাঁচশো বাকি থাকে।
তোমার ছাড়েন নাই আজ।
ড্রাইভার মানুষ এক হাজার টাকা কেনা? কই কুন্ডা মাহাতা ড্রাইভার? এই কই মাহাতা ড্রাইভার কুন্ডা গো? কিসের ড্রাইভার? লরি লরি ড্রাইভার নাকি? হ্যাঁ পালিয়েছে নাকি? মাহাতাব ড্রাইভার পাঁচশো টাকা নগদ আর পাঁচশো টাকা বাকি। আল্লাহ কবুল করো।
আক্তারুল ইসলামপুর থেকে এক কুইন্টাল রসুন।
আল্লাহ, ওটা ইসলামপুরের লোক, ওইটা আমার নানির দেশের লোক, খেপা কোথাকার।
মেলা দাম গোবার,
হ্যাঁ বুঝলে হবে। হ্যাঁ এক কুইন্টাল রসুন। হ্যাঁ আল্লাহ আমিন।
মেলা দাম গো, মেলা দাম গো, দুশো আশি টাকা।
নাকি ও মেলা দাম। আল্লাহ আকবার। আমাদের গোধনপাড়ার হাটে বাবা তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা কুইন্টাল, বুঝলেন না? আল্লাহ আকবার। আল্লাহ রফিজারা বান্দা একটার হোসেন ছিল, এই এক কুইন্টাল দেখো দেখো রসুন লিখে দিল। আরো দোয়া করে আমি করি গরবানা, আল্লাহ তুমি তাকে যেন কখনো ভুলো না। আল্লাহ আমিন।
আবুল কালাম ইসলামপুর পাঁচ হাজার টাকা।
আবুল কালাম দেখো মাওলা ইসলামপুর বাড়ি পাঁচ হাজার দিল দেখো অতি তাড়াতাড়ি। আল্লাহ আমিন।
আনারুল ইসলামও পাঁচ হাজার টাকা।
আনারুল ইসলাম দেখো ইসলামপুর বাড়ি পাঁচ হাজার দিল দেখো অতি তাড়াতাড়ি। আরো দোয়া করে আমি করি গরবানা, তাদেরকে তুমি গো মাওলা কখনো ভুলো না।
তাহেরুল নদিয়া এক কুইন্টাল চাল।
আরে তুমি তাহিরুল দেখো মাওলা নদীয়াতে বাড়ি এক কুইন্টাল দিল চাউল অতি তাড়াতাড়ি। আরো দোয়া করে আমি টাকা রজনেতে এ শান্তি সুখ দিল তুমি দুনু জাহানেতে। হ্যাঁ গো, এই একশো খান হয়ে গেছে নাকি? আই মাথা খারাপ হয়েছে গেলে একশো খান হয়? হ্যাঁ পঞ্চাশ কেন হবে? হ্যাঁ এখনো পঞ্চাশ বাকি। দেন হ্যাঁ সেক্রেটারি সাহেব ওই টাকাটা ধরেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহুম্মা আমিন। বেনামিতে দেখো মাওলা এখানেতে ছিল, মানে একশো দুশো ফেলে দিছি, সব পাঁচশো টাকা লিছি আমি, বুঝলেন না? একশো কোন পৌঁছাতে হবে না। হ্যাঁ তারপরে গজলটা শোনাবো বলিস আমি। তো কবি বলে নদীর কুল ভাঙ্গে ও কুল করে, এই তো নদীর খেলা। সকালবেলায় বাদশার তুই ফকির সন্ধ্যাবেলা।
এ বাপ, সকালবেলায় বাদশাহ, সকালবেলায় ফকির, সন্ধ্যায় ফকির, আল্লাহ করে দিতে পারে না? পারে না? জোরে বলো, আগে পারে কি না? হ্যাঁ, আজকে বলবো আজ মন মন চল চল রে ভাই, জরে দুটি আখি বুঝাইলে বুঝস না মোর তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চল চল রে। কাঁচা বাসের খাট পালঙ্ক শুকনো পাতের দড়ি, আত্মীয় স্বজন মিলে রেখে আসবে আপুর বাড়ি রে, আজ মন মোর চল চল রে। কুলের পাতা গরম পানি গোসল করাইবে, গোসল করাইয়া মোর তোর কাফন পরাইবে রে, আজ মন মোর চল চল রে। কাফন পরাইয়া মোর তোর আতর লাগাবে, আতর কর লাগাইয়া মোর তোর খাটুলি তুলবে রে, আজ মন মোর চল চল রে। খাটুলি তুলিয়া মোর তোর জানাজা পড়াইবে, জানাজা পড়াইয়া মোর তোর দাফন করবে রে, আজ মন মোর চল চল রে। দাফন করিয়া মোর তোর সকল ফিরবে, মন কে রোনা কে পেরে তো খুলে আসবে রে, আজ মন মোর চল চল রে।
মন কি রোনা কিরে ফেরে জিজ্ঞাসা করিবে। রবকে রে তোর দিল কি ছিল কারবা দিনে ছিলে রে, আজ মন মোর চল চল রে। মা কান্দিবে বেটার বেটা, মা কান্দিবে বেটার বেটা, ইবন কান্দিবে ভাই রে, ঘরের বিবি সেও কান্দিবে, আর তো কেউ নাই রে, আজ মন মোর চল চল রে।